মানুষ কত রকমের হয়, তাই না? এই তোমার সামনে সে ভালো সাজবে, এই অন্য কারুর কাছে তোমার নিয়ে সে বদনাম করবে। কত মানুষ যে এরকম আছে আমাদের এই পৃথিবীতে। আমি তো ভিডিও করি আমারই মতো করে, তাহলে লোকের এত কথা কিসের বলো? আমার বাড়ির লোক যেখানে কিছুই বলছে না, উপরন্তু আমি ভিডিও করলে তারা উৎসাহ দেয়। তো কিছু মানুষের খুব প্রবলেম হয়, আমাকে রাস্তাঘাটে যেখানেই হোক সেখানেই বলে, খুব তো আজকাল ভিডিও করি, মানে যাই হোক। তো চলো, আর মানুষের যে কত রকমের কত কিছু কথা শুনবো তার কোনো ঠিক নেই। মানে সকাল থেকে রাত অবধি শুধু মানুষের কথা শুনেই যেতে হয়, শুনেই যেতে হয়। তো বাড়ির লোকের তো কোনো প্রবলেম হয় না, তাহলে আমি বুঝতে পারি না এটা যে তাদের কেন এত প্রবলেম হয়। আর আমি এই যে ভিডিওগুলো করি, তো যারা যাই বলুক না কেন আমি ভিডিও করা কোনো দিনই বন্ধ করব না। আর আমার বাড়ি থেকে যেদিন বারণ করবে সেই দিনও ভেবে দেখব যে আমি ভিডিও করব কি না করব। আর আমি এরকম কোনো ভিডিও করি না যেটা সবাই খারাপ বলবে, আমি সেরকমই ভিডিও করি আর নিজের প্রতি সেই রকমই কনফিডেন্সটা আছে। আর তাছাড়া আমি ছোটো থেকেই ফটো তুলতে খুব ভালোবাসি আর ভিডিও করতে খুব ভালোবাসি। আর যখন ছোটো ছিলাম তখন বাবার একটা ছোটো পারা ফোন ছিল, তখন মানে ছবি তোলা যেত ওই ফোনটায়, তখন তো অত স্মার্টফোন ছিল না। তারপরে যখন ক্লাস 10-এ পড়ি, উচ্চ মাধ্যমিক দিই, তখন বাবা আমাকে স্মার্টফোন কিনে দিয়েছে। আর তখন থেকেই ভালো লাগে। হ্যাঁ, আমি হয়তো সবার মতো অত ভালো করে ভিডিও করতে পারি না আর এডিটিংও করতে পারি না, কিন্তু বিশ্বাস করো চেষ্টার কোনো খামতি আমি রাখি না। আর বাকিটা আমি ভাগ্যের ওপর আর ঈশ্বরের ওপর বিশ্বাস করি। আর তবুও কিছু মানুষ এমনও বলে যে ভিডিও করে ভাইরাল হবে, ভিডিও করে ইনকাম করবে। আরে বাবা, ভিডিও করা মানেই যে ভাইরাল হবে আর সেখান থেকে ইনকাম করবে এরকম না। ভিডিও ভালো লাগে তাই ভিডিও করি।